ওরা আবার হাতে গিয়ে শুকালো, শুকিয়ে দেখছি হ্যাঁ তেল উঠছে।
মেহেরপুরের ভৈরব নদীর পানির নিচ থেকে উঠে আসছে তেলজাতীয় পদার্থ। নিজস্ব প্রতিবেদন। মেহেরপুর সদর উপজেলার বন্দর গ্রামে ভৈরব নদীর পানির নিচ থেকে অজ্ঞাত উৎস থেকে তেলজাতীয় পদার্থ ভেসে উঠছে। মঙ্গলবার উনতিরিশ জুলাই সকাল থেকে বন্দর গ্রামের কফি হাউস সংলগ্ন নদী পাড়ে এই দৃশ্য দেখা যাচ্ছে, যা এলাকাবাসীর মধ্যে কৌতূহলের পাশাপাশি উদ্বেগও তৈরি করেছে। সরেজমিনে দেখা গেছে, নদীর কিনারা ঘেঁষা হাঁটু সমান পানির নিচ থেকে তেল জাতীয় এক ধরনের পদার্থ ফিনকি দিয়ে বেরিয়ে আসছে এবং তা পানির ওপরে ছড়িয়ে পড়ছে। পদার্থটি দেখতে অনেকটা ডিজেলের মতো এবং এর গন্ধও ডিজেলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। স্থানীয়রা জানান, বাঁশ বা লাঠি দিয়ে নদীর তলদেশ চাপ দিলে আরও বেশি পরিমাণে তেল জাতীয় পদার্থ উঠছে। এটি কোথা থেকে আসছে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। বলেন, বিষয়টি আমরা গুরুত্ব সহকারে দেখছি। ইতোমধ্যে সংশ্লিষ্ট পরিবেশ অধিদপ্তর সহ অন্যান্য কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এদিকে স্থানীয়দের দাবি, দ্রুতই তেলজাতীয় পদার্থের নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হোক এবং উৎস চিহ্নিত করে জননিরাপত্তা নিশ্চিত করা হোক।
ইসরাফিলের ওখানকে বলছে রুল ভাই এই তেল ওখানে তেল উঠছে, ভুট ভুট করে তেল উঠছে। ওরা আবার আগে ওকে দেখে আমাকে হাত দিয়ে শুকাইলো, দিয়ে আমি শুকিয়ে বললাম তো গ্যাস করছি যে ডিজেল টিজেল হবে। এখন দেখছি সেই তাই, বাস্তবে তাই ডিজেলই।
আসলে কি এখান থেকে তেল উঠছে নাকি কোনো তেলের?
এখন আসলে এখন সরকার হয়ে তারপরে ফের আরেকজনে গেল, ফের আবার বিকালবেলা ফের আরো দু তিন চারজন আসলো, এরা তারাও সেই একই কথা তেল উঠছে। ফের মোটর সাইকেল আসে ফের কি ওই তেলই।
আমার তেল, আমার শরীরের তেল।
আজকে সকালবেলায় আমি দোকানে বসে আছি, কিছু মেয়ে মানুষরা যাচ্ছে, বলছে ঘাটে তেল উঠছে। তো ওনাদের কথা শুনে আমি এখানে আসলাম। আসার পরে নিজেও আমি দেখলাম নেড়ি তেলের মতো গ্যাস করছে। তারপর তেলটা কেমন একটা জলা জলা লাগছে নাকের নিচে। তো এখানে তো মাটি কেটে, অনেক মাটি কেটে ওপরে তোলা হয়েছে। কিছু কিছু লোক বলছে এখানে তেলের গাড়ি নষ্ট হয়ে গেছে আজ এক দেড় মাস আগে। যদি নষ্ট হয়ে যেত তাহলে এক দেড় মাস তেল তো এখানে থাকার কথা না, যেহেতু মাটি তুলেছে। এখন কি হচ্ছে এখানে কিছু আমরা বুঝতে পারছি না, কিন্তু তেলের মতো বাষ্প হয়ে উঠছে। কেউ বলছে যে তেলে ঝড় উঠছে, কেউ বলছে এখানে গাড়ি নষ্ট হয়ে গেছে। এটা সঠিক কিছু বলা যাচ্ছে না, এটা পরীক্ষা না করলে হবে না। হয়তো পরীক্ষা করলে সঠিক বোঝা যাচ্ছে যে এটা আসলে কি হচ্ছে।